আজকের এপিসোডে একেবারে ঝটপট সবকিছু ঘটে গেল। জিৎ বসু যখন গুন্ডাদের পেটাচ্ছিল, তখন হঠাৎই ঋষিকে বাড়িতে দেখে দর্শকরা চমকে উঠলেন, আর তখনই মনে হল বাহাত্তর ঘন্টা কেটে গেছে। শুরুটা ছিল বেশ টান টান। জিৎ বসু উজিকে জানালেন যে হরিপ্রসাদ বাবুর মেয়েই আসলে তাদের টার্গেট। অফিসারকে ছবি নিয়ে তদন্তে পাঠানো হলো। এদিকে নিশার এন্ট্রি গল্পের নতুন মোড় আনল। উজি ধরে ফেলল যে ঋষির অ্যাক্সিডেন্টটা নিশাই ঘটিয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয়, সে নিশাকে কিছু বললই না, অথচ সে দাবি করে যে ঋষিকে ভালোবাসে। বরং তার চিন্তা ছিল অন্য জায়গায়, পরিচয় ফাঁস হয়ে যাবে কিনা। আর সেই সমস্যাটা নিশা একেবারে সহজে সমাধান করে দিল। এরপর দেখা গেল জিৎ বসু গাড়ির ড্রাইভার আর একজনকে ধরে ফেলেছে। জিজ্ঞাসাবাদ চলতে চলতেই যেন সময় উড়ে গেল। ডাক্তার তো বলেছিলেন বাহাত্তর ঘন্টা না গেলে কিছুই বলা যাবে না, সুতরাং ধরে নেওয়া যায় সময় কেটে গেছে। ঋষি হাসপাতালে আরও কিছুদিন ছিল, কিন্তু দর্শকরা সেই ট্রানজিশনটা বুঝতেই পারলেন না, কারণ হঠাৎই দেখা গেল ঋষি বাড়িতে হাজির। এই হঠাৎ পরিবর্তনেই দর্শকদের মধ্যে প্রশ্ন তুলেছে, এপিসোডটা কি একটু তাড়াহুড়ো করা বানানো হলো, নাকি আমরা অন্যমনস্ক ছিলাম? এখন প্রশ্ন হলো, তোমাদের কেমন লাগলো আজকের এপিসোড? তোমরা কি এই বাহাত্তর ঘন্টার ব্যাপারটা ধরতে পেরেছ? অবশ্যই কমেন্ট করে জানিও। দেখুন জোয়ার ভাটা প্রতিদিন রাত নটায় শুধুমাত্র জি বাংলায়। আর এই রকম সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।